আসসালামু আলাইকুম। কাছে দূরে যে যেখানে আছেন সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে আমি একটা baby frock paint করে দেখাবো। আর এই বেবি ফ্রকটা হচ্ছে একটা সেমি মসলিন ফ্যাব্রিক্সের ওপর করা হয়েছে। তো আমি এই ফ্রকটা পেইন্ট করছিলাম, ভাবলাম যে আপনাদের সাথেও শেয়ার করি। যারা হচ্ছে হ্যান্ড পেইন্টের কাজ দেখতে ইচ্ছুক বা শিখতে ইচ্ছুক, তারা কিন্তু চাইলে আমার এই ভিডিওটা কোনো রকম স্কিপ না করে, কোনো রকম না কেটে দেখতে পারবেন। আশা করি এখান থেকে অনেক টিপস পাবেন। তো এখানে আমি একটা সেমি মসলিন ফ্যাব্রিক্সের ফ্রক নিয়েছি পেইন্ট করার জন্য, আর এটাতে আমি এখন পেইন্ট করছি। আমি এখানে ইউজ করেছি অ্যাক্রামিন র কালার। অ্যাক্রামিন র কালারটা মূলত বিভিন্ন রকমের মেডিসিন দিয়ে মিক্সড করে প্রিপেয়ার করে নিতে হয়। আর অ্যাক্রিলিক কালারটা হচ্ছে রেডি কালার, যেটা বাজারে থেকেই রেডি কিনতে পাওয়া যায়। এবং আপনি যদি টুকটাক হ্যান্ড পেইন্ট করেন শৌখিনতার বশে অথবা নিজের কোনো জামা কাপড় করতে চান শখ করে, তাহলে কিন্তু রেডি কালারটা দিয়ে সুন্দরভাবে পেইন্ট করতে পারবেন। কিন্তু আপনি যদি এটা ব্যবসায়িক উদ্দেশ্যে নিতে চান বা ব্যবসা করতে চান এই হ্যান্ড পেইন্ট নিয়ে, তাহলে অবশ্যই আমি সাজেস্ট করব অ্যাক্রামিন র কালার দিয়ে পেইন্ট করার জন্য, অ্যাক্রামিন র কালারটা ইউজ করার জন্য। কারণ অ্যাক্রিলিক কালারের চেয়ে অ্যাক্রামিন র কালারটা র কালারটা অনেক বেশি সাশ্রয়। তাছাড়া সবচেয়ে বড় কথা হচ্ছে রেডি কালারটাতে আমরা কিন্তু জানি না যে যারা হচ্ছে এই রংটাকে প্রিপেয়ার করে বা রেডি করে তারা আসলে কতটুকু অনুপাতে মেডিসিনগুলো মিক্সড করে। আর আমরা যখন নিজেরা এটা প্রিপেয়ার করব সেক্ষেত্রে তো অবশ্যই আমরা একটা নির্দিষ্ট অনুপাতে এই মেডিসিনগুলো প্রিপেয়ার করব, তাই না, মিক্সড করে। সেক্ষেত্রে হচ্ছে নিশ্চিত থাকা যায়, কনফিডেন্ট থাকা যায় যে না, আমার প্রোডাক্ট ভালো এবং আমার মেডিসিন ভালো, আমার প্রোডাক্ট ইউজ করার পর কাপড়ে কখনোই কাপড়ে কখনোই রং উঠে যাবে না। যাই হোক, তো এখানে আমি প্রথমে হচ্ছে ছোট ছোট চেরি ফুল করে নিচ্ছি একদম হাওয়াই মিঠাই কালার দিয়ে। তারপর এখানে আমি ব্লু কালার দিয়ে চেরি ফুলগুলো গুলো করে নিয়েছি। আর ফুলগুলোর ওপরে আমি হোয়াইট পেস্ট দিয়ে, মানে সাদা রং দিয়ে কিছুটা ব্রাশ করে নিয়েছি যেন শেড দেখা যায়। কারণ একদম আমার কাছে মনে হয় যে একটু শেড শেড থাকলে দেখতে সুন্দর লাগে। আর এই কাজটা কিন্তু অবশ্যই ফুলটা যখন ভিজা থাকবে, মানে ভেজা অবস্থাতেই করতে হবে। তারপর আমি এখানে কিছু পাতা দিয়ে নিয়েছি একদম গ্রিন কালার দিয়ে। তারপর এখন আমি ফুলের মাঝখানে ছোট করে একটা ফোঁটা দিয়ে নিচ্ছি যেন দেখতে সুন্দর লাগে সেজন্য। তো আপনারা যারা হ্যান্ড পেইন্টের কাজ পছন্দ করেন অথবা হ্যান্ড পেইন্টের কাজ শিখতে চান, তারা কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। কারণ আমি কিন্তু আমার বিভিন্ন ধরনের হ্যান্ড পেইন্টিং কাজগুলো এখানে শেয়ার করে থাকি আমার এই চ্যানেলে। তাছাড়া আমি যেহেতু কেকের বিজনেস করি, সেক্ষেত্রে আমি কিন্তু কেকও এখানে শেয়ার করে থাকি, কেক কিভাবে বানানো হয় বা কেকের এ টু জেড সব কিছু, আমার বিজনেস পারপাসের সব হ্যান্ড পেইন্ট এবং কেক নিয়ে আমি এখানে আলোচনা করে থাকি এবং ভিডিওগুলো দিয়ে থাকি। তো সবাই অনেক অনেক ভালো থাকবেন এবং অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
যেন পরবর্তী নোটিফিকেশান পেয়ে সাথে সাথে চলে আসতে পারেন আমার ভিডিও দেখার জন্য। আর না হয় কিন্তু মিস হয়ে যাবে। সবার জন্য অনেক অনেক শুভকামনা রইল। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।